এই যে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, যদি একটু এগিয়ে আসেন, এইমাত্র যে দুইটা বক উড়ে গেল ধান ক্ষেত থেকে, এটার এখানে দাঁড়াইলে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি শালিক, একটি শালিক উড়ে গেল। এই জমিটা আর এই পাশাপাশি দুটা জমির যে পার্থক্যটা হওয়ার কারণে এটা সারের যে অপর্যাপ্ততা আর পাশের জমিটা প্রচণ্ড রকমের সার বেশি হয়ে যাওয়ার কারণে কালো রূপ ধারণ করেছে। আসলে যত্ন আর অযত্নের যে পার্থক্যটা সেটা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। ওই যে কাকতাড়ুয়ার মতো লাগতেছে, ওইটা মূলত ওই জমিটাতে প্রথমে আমরা প্রজেক্ট শুরু করি অল্প একটা জায়গা নিয়ে। তারপর যখন আমরা এই এলাকাবাসী দেখলো যে এখানে প্রচুর পরিমাণে ধান চাষ, তখন তারা উৎসাহিত হয়ে আমাদেরকে পুরো প্রজেক্টটা আমাদেরকে দিয়ে দিয়েছে। এলাকাবাসীর কাছে কৃতজ্ঞ। এখানে অনেক কৃষক একটু আগে জড়ো হয়েছিল, আমি সবাইকে বলেছি যে প্রচারের জন্য আমরা কোনো কাজ করি না, প্রচার এখানেই আমরা সমাপ্ত। আমরা চাই প্রচার বিমুখ হয়ে ভালো ফলন ফলায় দেখাবো আপনাদেরকে। এই যে কিছু কৃষক, একজন কৃষককে দিয়ে দিছি এটা, সে ওই দেখেন এই যে ধানের মধ্যে যে পোকা যাতে না ধরে সেই জন্য তিনি কাজ করে যাচ্ছেন। আশা করি আপনারা আরও যারা আছেন বিভিন্ন জায়গায় পতিত জমি যা পাবেন আমাদেরকে দিবেন, আমরা এটাকে ভালো ফলন ফলিয়ে আপনাদের মুখে হাসি ফুটিয়ে দিব। সকলের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। হলুদিয়া থেকে আমি আতিকুর রহমান।